সম্মানিত মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের অরিজিনাল শীতকালের কার্ফু মাছের রেনু ও পোনা কিভাবে চাষ করবেন এবং রেনু পোনাকে কি খাবার দিবেন এবং কার্ফু মাছের রেনু পোনাটা এক কেজিতে কতগুলি মাছ হবে, আজকের ভিডিওটা আমি দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিওটা যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন ভিউয়ার্স, এখন আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম শীতকালের কার্ফু মাছের রেনু ও পোনা। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই কার্ফু মাছের রেনু পোনাটা কিন্তু পুকুরে চাষ করতে হলে কিন্তু অবশ্যই ভালোভাবে পুকুরটা প্রস্তুত করে নিতে হবে কিন্তু। আর এই কার্ফু মাছের রেনু পোনাকে আপনার খাবার খাওয়াতে হবে দিনে দুই বেলা, সকাল বিকাল। হাঁসের ডিমের যে ভিতরে যে হলুদ যে একটা অংশ আছে, এই অংশটা কিন্তু এই কার্ফু মাছকে খাওয়াতে হবে। আর এই কার্ফু মাছের রেনু পোনাটা কিন্তু এক কেজিতে হবে তিন লক্ষ পোনা হবে। দেখেন ভিউয়ার্স, আর এই কার্ফু মাছের রেনু পোনা চাষের কিন্তু এখন পারফেক্ট সময় কিন্তু। আর শীতকালে কিন্তু কার্ফু মাছের রেনু পোনা চাষের কিন্তু সবচাইতে বেশি লাভবান হওয়া যায় কিন্তু এখন। আর এই কার্ফু মাছের কিন্তু রেনু চাষে কিন্তু একদমই ঝুঁকি কম, লাভ বেশি। দেখেন ভিউয়ার্স, আর যারা নতুন বছরের অরিজিনাল কার্ফু মাছের রেনু ও পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এই কার্ফু মাছের রেনু পোনাটা কিন্তু আমাদের বড় সাইজের বুট মাছ থেকে উৎপাদিত। দেখেন ভিউয়ার্স।